ওরা খাচ্ছে, তোমাকে যেতে হবে না। জনু ভাইরা খেয়ে নিক, তুমি তো খেলেছো। ওদের গাব্বার দাদা খাচ্ছে, দেখেছিস? ওইটা দেখ, গাব্বার দাদা কত ভালো খেয়ে নিচ্ছে দেখ। আর তোকে খেতে গেলেই বদমাইশি করতে হবে। অবশ্য ওরাও গরমে ডগ ফুড খাচ্ছে না, ওদেরকেও মারি বিস্কিট দেওয়া হচ্ছে। খুব গরম পড়েছে, ওই জন্য মারি বিস্কিটটা দিলে খাচ্ছে, ডগ ফুডটা গরমে একদম খেতে চায় না। চলো চলে এসো, চলে এসো, একটু জনু ভাইকে দেখে নি আমি। তুমি চলে এসো, সরো দেখি, সরো, জনু ভাইকে দেখি আমি কি করছে দেখো। ও বাবা, গৌরী আবার শুয়ে শুয়ে খাচ্ছে। হ্যাঁ, এটা গৌরী ম্যাডাম। গৌরী ম্যাডামের প্রবলেমটা অনেকটাই সলভ হয়ে গেছে। দুটো কেমো হয়েছে, এখনও একটা কেমো বাকি। তো ওর যে সমস্যাটা ছিল, ক্যান্সার হয়েছে, তো অনেকটাই এই যে ভ্যাজাইনাটা এরকম বেরিয়ে এসেছিলো, তো ডাক্তার দেখিয়ে কেমো ক্যান্সার বললো, তারপরে কেমো চলে এখন অনেকটাই সুস্থ। আর এই যে জনিবাবু আমার, এটা আমার জনুটা, এটা আমার সোনা বাচ্চা, এটা দুর্বল আর সোনা ছেলে, কিন্তু ওর কানের সমস্যাটা সমাধান এখনও করতে পারিনি। দেখছি ওষুধপত্র সব জোগাড় হয়ে গেছে, কানটার যে অপারেশন হবে সেটা এখনও কমপ্লিট হয়নি। ডাক্তারবাবু ছিল না, বাইরে গেছিলেন, যার জন্যই হয়নি। চলো, আর এই যে আমার তালিবান, চলো তালিবান, চলো চলো। বমাস ও শুধু ইয়ে করতে আছে, নিজের খাবারটা এবার খাবে না। চল, ওরা কি সুন্দর খেয়ে নিল দেখ, দেখলি? তুই খেয়ে নিবি, একটুও জ্বালাবি না। একটু জ্বালিয়ে দেখ, এখানে জল দিয়েছি ফ্রিজে, ঠান্ডা জল খেয়ে নে। আয় জলটা খেয়ে নে, অনেক ঘুরেছিস হাঁপিয়েছিস, জলও খা বুঝো বাবু, জল খা, এত জল, এই যে জল। হ্যাঁ হ্যাঁ, ও বাবা কি লক্ষ্মী ছেলে রে বাবা, ও বাবা কত লক্ষ্মী ছেলে হয়ে গেছে গো। এই যা বদনাম করেছিলাম পুজো সব মাফ হয়ে গেল, পুচু ভালো ছেলে, অনেক বদনাম করেছিলাম, ও ভালো ছেলে, জল খেয়ে নিয়েছে, লক্ষ্মী ছেলে। চলো এসো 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 এসো, চলো খেয়ে নেবে এবার।